দেখেন আব্বা, আমার দিকে একটু দেখেন, আমি আর পারতাছি না আপনার এই জ্বালা।
বৌমা
হ্যাঁ আব্বা, কিছু কইবেন?
কইব মানে তোমার কয়দিন ধরে করছি, দেও দিলে ভালো হবে।
আব্বা আপনার সাহস দেখা তো আমি অবাক হয়ে যাইতাছি। হ্যাঁ আপনি কি লাজ শরমের মাথা খেয়ে ফেলাইছেন নাকি? বুঝলাম না, আপনি কি দেও দেও শুরু করছেন এই বয়সে?
আমি করছি কি দিলে ভালো হবে, দেও।
দেখেন আব্বা, আপনার বয়স হয়েছে, সেই খেয়াল কি আপনার আছে? হ্যাঁ এই বয়সে খালি যে এই এইগুলি পেশাল পারেন, এগুলা কি মানুষের ভালো লাগে? দেও দেও বৌমা দেও, দিলে ভালো হইব। দেখেন আমার সামনে কইছেন কইছেন, আর ভবিষ্যৎ আপনার পোলার সামনে কোনোদিন পইরেন না সমস্ত কথা লইয়া, তাইলে আছে না মান সম্মান আর কিছু থাকবো না। আর আপনি যেই না চাইতেছেন এই না তো আমার পক্ষে দেওয়া সম্ভব না।
আচ্ছা বৌমা, আমি তেমন কি চাইছি, আর দেও দিলে ভালো হবে, আর আমারও ভালো হবে, তুমি দাও বৌমা দাও। এনে
দেখেন আব্বা, আমি শান্ত শিষ্ট একটা মানুষ, আমার মাথা গরম করবেন না। আমি যদি একবার রাইগা যাই আমি যে কি করবো সেটা আপনি ভালো করেই জানতাছেন। আপনি আর ভবিষ্যতে আমার এই কথা কইবেন না। আমি আপনার বারবার সাবধান করতেছি যে আব্বা এই সমস্ত কথা বললেন না, আপনার বয়সের দিক দিয়েও দেখতে হইব। আপনার বয়সের কথা চিন্তা না করে বৌমা দেও, দিলে ভালো হইব, দিলে আমারও ভাল লাগবো তোমারও ভালো লাগবো, না কি শুরু করছেন আপনি? হ্যাঁ
এমন কি দিলে কি হবে, তাতে তোমারও ভালো লাগবে, দেও।
দেখেন অতিরিক্ত করে লাইতাছেন, সহ্য সীমা পার করে লাইতাছেন, খালি দেও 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 দেও, অসহ্যকর যন্ত্রণা।
কি কি হবে
এই অশান্তি আমার ভালো লাগতাছে না, এই অশান্তির জ্বালায় আমি মইরাই যামু।
বৌমা? আমি কোথায় দেও।
শোনেন আব্বা, আপনার আমি একটা কথা কই, আপনার পায়ের স্যান্ডেলটা আমারে দেন, আমার গালে আমি সাইডটা ঠাস ঠাস করে বাড়ি দেই। তাও অন্য কথা কইেন না আব্বা, আপনার শ্বশুর নামের একেবারেই কলঙ্ক।
আচ্ছা তুমি স্যান্ডেল মারতে করছো কেন? এমন কি জিনিস চাইছি, এই জিনিসটা যদি না দিতে পারো তাহলে আর কি দিবা? আমি তোমার ভাত কাপড় কিছু চাইনি, দিয়ে দাও বৌমা, দাও, দিলে ভালো হবে।
আব্বা আর জ্বালায়েন না আব্বা, এই বুড়া বয়সে আমারে আর জ্বালায়েন না, আপনার এই জ্বালা জ্বালিয়ে আমার আর ভাল লাগতেছে না আব্বা। আমি একেবারে অতিপ্ত হয়ে গেছি, আমি না পারতাছি এখন বাঁচতে, না পারতাছি এখন মরতে, আমি কি করবো আব্বা কোন?
কি আর করবো, আমার ওটা দরকার, তুমি দাও বৌমা আমার এটা দাও।
আব্বা ওটা আপনার বয়সের সাথে যায় না আব্বা, আপনি কেন না করতাছেন?
বৌমা আমি যে বারবার তোমার কাছে চাচ্ছি, একবার দিয়ে দিলি তো হয়, আর এমন কি জিনিস যে দিলি তোমার ক্ষতি হবে? তোমার ক্ষতি হবে না, তোমার আর ভালো হবে।
আব্বা দেখেন, একবার দিলেও যা, পাঁচবার দিলেও তা, তাইলে একবার দিয়ে কি হইব আব্বা? আপনি অন্য চাইেনি না আব্বা, আমি মাপ চাই।
আরে দিয়ে দিলি তো চাই না, আমি তো চাই না, দিয়ে দাও আর চাও।
আব্বা আপনারা বোঝানোর মতো ভাষা আমি পাইতাছি না। আমার মনটা চাইতাছে আমি এই সংসার ছাইরা থিয়া এখন জায়গা। আপনার এই জ্বালা যন্ত্রণা চব্বিশ ঘন্টা কানের পিছে ঘ্যান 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 প্যান প্যান, আমার মজা লাগতেছে না। বৌমা দিয়া দাও, বৌমা দিলে ভালো হয়, বৌমা দিলে সমাধান হয়েছে, বৌমা এটাইব, বৌমা ওইটাইব। দেখেন আব্বা আমার দিকে একটু দেখেন, আমি আর পারতাছি না আপনার এই জ্বালা যন্ত্রণা ঘ্যান ঘ্যান প্যান প্যান চব্বিশটা ঘন্টা। বৌমা এটা করছে, বৌমা ওটা, বৌমা দিলে কি হয়, বৌমা এই সমস্যা। আব্বা আমি মাপ চাই, আমি দিতে পারবো না।
বৌমা তোমার ফার্স্ট ফাঁসার করবো না, তুমি দিয়ে দাও, আর তোমার এই বিরক্তই করবো না।
আমার মাথা মতো আর গরম করেন না, যথেষ্ট করে ফেলাইছেন। আমি যথেষ্ট ধৈর্য ধরে রয়েছি, এখন কিন্তু আর ধৈর্য ধরে থাকতে পারতাছি না। এখন কিন্তু শ্বশুর মশুর আর আমি মানবই না। আপনি আমার আর বিরক্ত করবেন না। ওই বৌমা দেও দেও দিলে সমাধান হয়ে যাবো, দেও দিলে ভালো হইব, এই না আর একবারও পারবেন না। এই পেশালগুলো পারলেই আমার এখন মাথা গরম হয়ে যাবো।
তুমি যতদিন না দিবা ততদিন আমি কয়েই যাব যে বৌমা দাও।
দেখেন আব্বা আমার আর ভালো লাগতাছে না, এই কথা আর ভুলেও মুখ বার করবেন না। দুধ চাই।
আমার দিয়ে দিলি তো ঝামেলা চলে যায়, কিন্তু দেয়ই না। এই এত করে কই আমার দেয়। এই হ্যাঁ,
ভালো যান, আমি দেই আমার কাছে কন আমি।
এই তুই কি দিবি? আর তুই না জানিস তার তার মধ্যে আসতে যাস না, তুই চুপ করে থাক। এ কি দিবি কি দিবি কি দিবি কহ।
আরে আপনি আপনার ছেলের বউ ভাবির কাছে যা চাইতেছেন আমি দেই, আমার কাছে কি কোনো অংশে কম আছে নাকি?
কি যে কয়। হ্যাঁ, তোর কাছে কম আছে নাকি? তোর কাছে কম আর বেশি কি? তুই কি বুঝিস? তুই কিছু বুঝিস না, তুই যা জানিস না তা নিয়ে বেশি বাড়াবাড়িস না। তোর কাজ তুই করে যা, যা।
খালু যান, দেখেন তো আপনার ছেলের বউর কাছে যা আছে আমার কাছেও তো তাই আছে। আমার কাছে কি কম আছে? খালি ছেলের বউর কাছে দেন দেন করেন।
সি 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 সি, তুই কিছু না জানে না শুনে তুই আবি যাবি করিস না তো। বাইরো বাইরো, আমার চোখের সামনে চলে যা,
আপনাকে মতো পুরুষ পোলারে আমার চেনা আছে। আহ, একেবারে আপনারা, আমি কিন্তু সবই দেখি। আপনারা দুইজনে যা কথাবার্তা কন আমি উকি ঝুঁকি দিয়া সবই শুনি, সবই দেখি। দিতে চাইতাছি তো নিতাছেন না, আর পোলার বোর কাছে প্রত্যেক দিনই খালি চাইতেই থাকেন, দেও দেও দেও। একজনে হাইতে দেয় নিতেছেন না, আর একজনের পায়ে ধরে পড়া থাকেন নেওনের লাইগা। থাকেন আপনি আপনার পোলার বউয়ের পায়ে ধরে, আমি যাইগা। হুম।
যা। না না জেনে না শুনে একটা কথা কয়ে গেল যে ফুলার বউর আশা নিয়ে থাই। হ্যাঁ, সেই আমি বাঁচতেছি না আমার জ্বালায়, আর সেই কি কয়।
শান্তা, হাই শান্তা, ঘড়িটার লিগে পাঠাইলাম অফিসে যামু, কই গেল? এই শান্তা, কেমনটা লাগে?
এই কিসে এত চিল্লাচিল্লি করো কে?
তোমার না বললাম আমার ঘড়িটা দাও।
ঘড়ি খুঁজা পাই না, আজকে ঘড়ি ছাড়াই যাও।
ঘড়ি ছাড়া না গেলাম, তা ঘড়ি কি ঘরে তুলে গেছে?
দেখো কেমনি মাথা মাথা গরম আছে, আর পারতাছি না আমি। যদি বেশি বিরক্ত করো না আমি সংসার ছেড়ে যামগা।
আচ্ছা ঘড়িটার লিগে কি তুমি আর সংসার ছাড়া দিবা?
ঘড়িটার লিগা সংসার ছেড়ে দিব না, তোমাগর জ্বালায় আমি বিরক্ত হয়ে যেতেছি গা। তোমার যন্ত্রণা, দ্বিতীয় তোমার বাপের যন্ত্রণা, তিন নম্বর যন্ত্রণা হইছে যে কামের যে বুয়া রাখছি ময়নারে, এইটাই আরেক যন্ত্রণা। এইটাই চিল্লা চিল্লি খ্যাস খ্যাস করে। তোমার বাপে দিন বেড়া চিল্লায়, এন্দা তুমি চিল্লাও, আমার জান হ্যাঁ কদ্দুর কুলায়।
এই বুয়া কি আমি রাখছিলাম না তুমি রাখছিলা?
হ্যাঁ আমি রাখছিলাম, কিন্তু কইছিলাম তো তোমারে এমন বুয়াই ঠিক করছো যা বাইত পাড়াই দিছো, আমি রাখতে বাধ্য হইছি।
আচ্ছা ঠিক আছে ভাই, আমার ঘড়িও লাগবো না, আমার ব্যাগও লাগবো না। এখন থেকে অফিস থেকে আসার পরে সব আমার যা যা দরকার অফিসিয়াল সব কিছু আমি গুছায় রাখবো। যাওয়ার আগে আমি এটি আবার ওইখান থেকে নিয়ে যাবো। খালি দয়া করে আমার জিনিসগুলো এলোমেলো করবা না। আর রান্না বাড়াটাও কি আমার করে খাইতে হইব?
দরকার পড়লে তাই কইরা খাইও, তাও যদি আমি একটু মুক্তি পাই। এই সাত বছরে তো আমি মুক্তি পাইলাম না।
তাহলে তো আমার তো দেখা যাইতেছে তাহলে মুক্তি একবারেই দিয়ে দেওয়া দরকার।
কি কইলা তুমি?
তাহলে আর কি করবা? তুমি যদি রান্নাটুকু তুমি করতে পারবা না, কাপড় চোপড় তুমি ধুইতে পারবা না, আমার জিনিসগুলো তুমি গোছায় রাখতে পারবা না, তোমার কি আমি কেন সুখে সাজায় রাখার জন্য বিয়ে করছি নাকি?
হইছে সোজা বিলে কইলেই তো হয় যে অন্য মাইয়ার সাথে সম্পর্ক আছে, আমারে আর চাও না, এটা সোজা পিলে কইলেই হয়। এত ঘুরে পেঁচায় করণের কি দরকার আছে যে একবারে মুক্তি দিবা? দিয়ে দাও, দাও না কে? মনে রাখো কাবিনের বিশ লাখ দিয়া এরপরে মুক্তিটা দিও।
বিশ লাখ না, তোমাকে মতো বউ না ওই কিডনি বিক্রি করে হলো ছাইড়া দেওয়া দরকার, বুঝো নাই? সোজা বিষয়টা, সকালবেলা একটা ঘড়ি চাইছি, সেটা নিয়ে কোথায় নিয়ে আসছো তুমি? আমার এখন আবার পরকে ধরে নিয়ে আসছো তুমি।
কইবো না কি করবো? তুমি কইলা কেন তুমি আমার একবারে মুক্তি দিবা?
তো তুমি মুক্তি চাইতেছো, তো আমি কি করব? তুমি এটা পারবা না, ওইটা পারবা না, ওইটা পারবা না, সাত বছর ধরে তোমার জ্বালাইতেছি।
ও একদম চুপ করো, তোমাকে যন্ত্রণা আমি মইরা যাইতাছি।
অবস্থাটা দেখো, আমি অফিসে যাব, আমার ব্যাগটা
সংসারে কাজ করতে করতে আমার জীবনটা শেষ হয়ে গেল। তারপরও এক একজনের আবদার, এত কিছু সহ্য হয় না। তারপরও বিলা আমি ভালো না, আমারে কয় ডিভোর্স দিব, ডিভোর্স ডিভোর্স দেখ। আমিও চাই না এই জামাইয়ের ভাত আর খাইতে।
বৌমা আমি তোমার পাঁচ পাঁচ খালি ঘুরে বেড়াচ্ছি, দিলি তো ঝামেলা মিটে যায়, একটু দেও না।
আব্বা আর জ্বালায়েন না, এই চব্বিশটা ঘন্টার মধ্যে বাইশটা ঘন্টায় পিছনে পিছনে ঘুরঘুর করেন, বৌমা দেও দেও না করে দিলে ভালো হয়, আমি অশান্তিতে আছি। আব্বা আমার আর জ্বালায়েন না। একে তো আপনার পোলায় জ্বালায়, অফিসে যাইতে হইলে চিল্লা চিল্লি ঘ্যাস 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 করে, তার মধ্যে কইছে আমারে ডিভোর্স দিব। তাই আপনার জ্বালা সহ্য করবো না, আপনার পোলার জ্বালা সহ্য করবো? খালি বিলে দেও না কে বৌমা, দেও না কে, দিলে ভালো হয়, তোমার পিছে ঘুরঘুর করতাছি, তুমি দিয়া দিলেই ঝামেলা জায়গা। এটা কি শুরু করছেন? হ্যাঁ
কি কহ বৌমা, এতবার তোমার কোয়া লাগে, মানে একশো কোটি বার দিকে তোমার কোয়া লাগিছে আমার এই জিনিসটা দিয়া তুমি এই দিয়ে দিলি তো বেতাল মিটে যায়।
আপনার পাঁচশো কোটি বারো যদি আমারে বলেন বৌমা দেওনা কে দেওনা কে, আমার পক্ষে সম্ভব না তো।
বৌমা আমি একটা কথা কই, তোমার এসে আমার ছেলেটাই ডিভোর্স দিতে চাইছে না, ছেলে কি করে ডিভোর্স দেখি না আমি দেখবো, তুমি খালি আমার একটু দিয়ে দাও।
আব্বা আব্বা আমি আপনার কাছে কি দোষ করছি আমি বুঝতাছি না। আপনি আমার আর কত জ্বালাইবেন কন? আমার তো এই অশান্তিগুলো আমার লাগতাছে না। দিয়া দাও বৌমা, দিলে ভালো হইব, দেখি আমার পোলা তোমার কি করে ডিভোর্স দেয়, আমারে দিয়া দাও। তারপর আমি আমি কি শুরু করছেন আমারে, আমার মনটাই চাইতাছে আমি যদি মাটি খুঁড়া মাটির তলে যাইতে পারতাম তাহলে মনে আমি সবচেয়ে শান্তিতে থাকতাম। আমি কোন পাগলের মেলে পড়ছি আমি বুঝতাছি না।
আচ্ছা এই তোমার দিলে কি ক্ষতি হবে দাও, আরে একটা বার আমি তোমার করতেছি, তুমি দিয়ে দাও, দিয়ে দিলি বেজাল মিটে যায়, আর কোনো সময় তোমার কাছে চাবো না।
আব্বা আমারে মাফ করেন, আমি পারবো না।
কি হইছে বুঝলাম না, মাপ চাইতাছো, দিয়ে দাও দিয়ে দাও করছে, কি কি চাই?
তোমার আব্বাই প্রতিটা দিন আমারে জ্বালা খেলায়, চব্বিশ ঘন্টার মধ্যে বাইশ ঘন্টা। বৌমা দেও না, দিলে ঝামেলা জায়গায়, একটু দিলে কি হয়, বৌমারে দিয়াই দাও, আমি আর পারতাছি না।
হ ভাইজান, আমিও প্রত্যেকদিন দেখি খালু জান জানি কি খালি চাই আমারে দেও না দেও না। আমি খালু জানরে কইলাম যে আমার থেকে নেন, হ্যাঁ আমার থেকে নিব না, হ্যাঁ বৌমার থেকে চাই।
এই তুই থাম। কি বুঝলাম না কিছু, তোমার কি সমস্যা কি আব্বা?
হাই তুমি রাখো। আরে তুই দিবি মানে? তুই আব্বারে কি দিবি? আর তোর কাছে কি চাইবো আব্বাই? তুই আব্বারে দিতে চাস?
ওই যে আপনার কাছে যেটা প্রত্যেকদিন চাই বৌমা দেও না দেও না, হেরাই আমি দিমু, আমিও তো মায়া মানুষ।
এই থামবি, সব মিলে আমার পাগল বানাইতেছে। আব্বা এই কি সমস্যা তোমার? কি বুড়ো কালে কি ভীমরতি ধরেছে নাকি তোমার?
আর তুই কি কোস, আমি কি চাইছি আর কি তোরা কি বুঝেছিস?
আব্বা তোমার কি মাথাটা গেছে? একবারই গেছে নাকি বুঝলাম না। আচ্ছা বুঝলাম যে মা মারা গেছে মেলা দিন হয়েছে, তো তোমার একটা সঙ্গী দরকার, তো তুমি সেটা তো আমার কাছে পার্সোনালি বলতে পারো,
এই তুই কি উল্টো পাল্টা কথা কস, তুই না জানে না শুনে একটা কথা কই বসলি, আমার বিয়ে করাবি, হ্যান করবি ত্যান করবি। বৌমা তুই কত।
আরে তোমরা সবাই রাখো, তোমরা কি শুরু করছো? ও আইয়া কইতাছে যে আমার দিতে কই, আমি আমারটা নেই না, হ্যাঁ, আর তুমি শুরু করছো আব্বারে বিয়া করাইবা। এনা রাখো, আব্বাই কি চাই তোমরা জানো? তোমরা যে খালি এত পেশাল পারতাছো,
তা সেটা বুঝাই করলেই তো হয়, তুমি তো আমার কাছে বলতেছো না।
বুঝানোর সুযোগটা দিছো যে বুঝায় কমু, হ্যাঁ তোমরা তো সুযোগ দিতেছো না, এই ভগর ভগর করতাছো, কথা না শুই নাই।
আরে ঠিক আছে বুঝলাম, হ্যাঁ এখন কও কি সমস্যাটা কি?
শোনো, তোমরা দুজনে কি শুরু করছো, কথা তো শেষ করতে দাও না। তোমরা শেষ করতে দিলে এসে না আমি কোনো কথা বলতে পারি না, শুই নাই ভগর ভগর শুরু করছো। আর এই যে তুই তুই সব সময় খালি উল্টা পাল্টা প্যাঁচ লাগাস, তুই আগে কথাটা তো জানবি শুনবি তারপরে কবি না। এই যে শোনো, তুমি তো জানো যে আমার শ্বশুর একা মানুষ, আমার মায়ও একা মানুষ, তাগো তো মন খারাপ থাকে, ছেলের বউর লগে ছেলের লগে কতক্ষণই বা কথা কওয়া যায়। বিয়াই যদি বিয়াইনের সাথে একটু কথা বলে তাহলে তো অবশ্যই ভালো লাগবো। এর জন্য আব্বা আমার মার নাম্বারটা চাইতাছে, পিছে পিছে ঘুরতাছে। আর আমার মায় তো ওদিকে একা, আমার মারও তো মনটা খারাপ হয়।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা এই কথা। আচ্ছা আমি চুলা জানি কি রাইখাইছে, আমি একটু দেখে আসি, পুইরা গেতেছে মনে হয়।
যাও।
দেখছো দেখছো কেমনে সুরের মতো বাইরে গেল, আর তুমি না বুঝা রাশি না হুদাই ফালাইলা।
এই আম্মা, তুমি এই কথা তোমার বৌমার কাছে কওয়া লাগবে না, তুমি নিজেই তো যাইয়া নিয়ে আসতে পারো তোমার বিয়ানির নাম্বার।
এই তুই একই নাম কথা কইস, হ্যাঁ আমার শরম লাগে না তোর শাশুড়ির কাছে যে মোবাইল নাম্বার সাথী।
আচ্ছা ঠিক আছে, যাও, ওই তোমার বৌমা তোমার দেবে না নাম্বার, এখন যাও ঘরে যাও।
বৌমা আর তোমার কাছে চাবো না, তুমি কিন্তু মোবাইল নাম্বারটা এনে আমার দিয়ে আসো। আমি তাহলে এখন যাই, আমি যাই, হ্যাঁ মোবাইল নাম্বার নিয়ে আসবা কিন্তু।
আচ্ছা দিবে না দিবে না, যাও ঘরে যাও।
ঠিক আছে
আমার এক গ্লাস পানি দাও তো।
ঠিক আছে, তুমি বসো, আমি পানি নিয়ে আসতেছি।